আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আলোচনা করব আপনার খামারের মুরগিগুলো গ্রোথ আপনি কিভাবে খুব দ্রুত বাড়িয়ে তুলতে পারবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং একটা ঔষধ দেখাবো যে ওষুধটা প্রয়োগের ফলে আপনি চাইলে আপনার খামারের মুরগিগুলোকেও খুব দ্রুত বাড়িয়ে তুলতে পারেন। বিশেষ করে আমার ফলোয়ার লিস্টে যারা খুব অল্প আকারে হলেও কিছু মুরগি লালন পালন করেন, তারা হচ্ছে তাদের মুরগির গ্রোথ পরিবর্তনের জন্য এই ওষুধটা একদমই জরুরি আমি মনে করি। অবশ্যই আপনাকে খাবার ম্যানেজমেন্ট ব্যবস্থাপনা ভালো রাখতে হবে এবং আরও একটা জিনিস মাথায় রাখতে হবে, এই মুরগিগুলোকে 50 থেকে 55 দিনের মধ্যে কৃমির ডোজ করতে হবে। তো অনেকেই কৃমির ডোজটা কীভাবে করবেন সেই বিষয়টা জানেন না, আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এই বিষয়টাই হচ্ছে মূল, যে আপনি আপনার মুরগিগুলোকে যদি কৃমির ডোজ করান তাহলে হচ্ছে আপনার খামারের মুরগিগুলো গ্রোথ কিন্তু খুব তাড়াতাড়ি পরিবর্তন হবে। এই একটা মাত্র ওষুধে আপনি চাইলে আপনার খামারের মুরগিগুলো গ্রোথ পরিবর্তন করতে পারেন। এটা একটা কৃমির ওষুধ, কৃমির ডোজ। অনেকে কৃমির ওষুধ কোনটা ব্যবহার করি আমি সেই বিষয়টা জানতে চেয়েছেন। দেখেন, আমি এখানে লিমোবেট যে ওষুধটা রয়েছে সেটা ব্যবহার করি। তাছাড়া আপনারা চাইলে লিমোবেট, প্যারাবেট এবং ট্যাবলেটও ব্যবহার করতে পারেন। আমি শুধুমাত্র পাউডার ওষুধটা আপনারা কীভাবে ব্যবহার করবেন সেই জিনিসটাই বলে দিচ্ছি। যেই দিন আপনি আপনার খামারের মুরগিগুলোকে কৃমির ডোজটা কমপ্লিট করবেন, অর্থাৎ এই ওষুধটা খাওয়াবেন, এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে ওই দিন সকালবেলা ভোরে একদম খালি পেটে আপনার খামারের মুরগিগুলোকে আপনি এখন পর্যন্ত খাবার দেন নাই, সর্বপ্রথম পানি দিবেন। ওই পানির সাথে প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ করে ব্যবহার করবেন। এই প্যাকের গায়ে অবশ্য লেখা রয়েছে যে আপনি এটার ব্যবহার বিধি কীভাবে করবেন। তাছাড়াও আমি আপনাদেরকে বলে দিলাম, আপনি যদি আমার মতো এরকম একটা 5 থেকে 6 লিটারের বোতল ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি 5 লিটার পানিতে 5 গ্রাম পরিমাণ ব্যবহার করবেন। তো এইভাবে হচ্ছে আপনি চাইলে আপনার খামারের মুরগিগুলো কৃমির ডোজ কমপ্লিট করতে পারেন। তার সাথে সাথে আপনার খামারে যে মুরগিগুলো রয়েছে তাদের গ্রোথের পরিবর্তন করতে পারেন। তো আপনার খামারের মুরগিগুলোকে ঠিক এইভাবেই 50 থেকে 55 দিনের সময় কৃমির ডোজটা কমপ্লিট করতে হবে। আশা করি ভিডিওটি দেখে আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি একটি শেয়ার দিয়ে দিবেন এবং মিশরীয় ফাউমি মুরগি সম্পর্কে সকল ধরনের তথ্য জানতে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।